বন্ধুরা, এখানে চিচিঙ্গে করছি আর মাছ হবে। আগে চিচিঙ্গেটা অনেক দিন ধরে পড়ে আছে ইয়েতে, ফ্রিজের মধ্যে পড়ে আছে। আর কীরকম একটা এই যে চিচিঙ্গেটা করে নিই, কেটে নিচ্ছি, বটিতেই কাটছি, কারণ চিচিঙ্গে আবার ছুরিতে আমি খুব একটা কমফোর্ট নয়, মানে কমফোর্টেবল নয় খুব একটা, মানে আমি পারি না। আমার এই এতেই ভালো। বাঁধাকপিও যেরকম কিছু কিছু জিনিস আছে না, যেগুলো বটিতেই দেখবেন আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন কাটতে। আর কিছু কিছু জিনিস আছে ও ছুরিতে হয়ে যায়। আর কিছু কিছু জিনিস আবার বটিতে করলে ভালো হয়, একটু সাবধানে করতে হয়। এখনো চুল টুল আঁচড়াইনি, শুধু সিঁদুরটা পরেছি, আর চুল টুল আঁচড়ানোর টাইম পাইনি। সকালবেলা লেগে পড়েছি কাজে। তাহলে সুপ্রভাত, গুড মর্নিং। Shaswati's daily vlog-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আর এই বৃষ্টির ওয়েদার আমার তো ভীষণ মজা লাগে জানেন তো। আমাদের এখানে বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি হচ্ছে। আর আজকে এখন একটু ধরেছে, কিন্তু হবে, কালো করে রয়েছে ওয়েদার একদম, ঘরে আলো ছাড়া থাকা যাচ্ছে না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনাদের সবার কি কোথায় কীরকম হচ্ছে না হচ্ছে একটু জানাবেন মতামতে। আর এই হচ্ছে ব্যাপার। কালকে যেহেতু আমার পরীকে একটুখানি দেখিয়েছিলাম, ব্যাস কমেন্ট বক্স অফ করে দিয়েছে। তবে বন্ধুরা কমেন্ট করতে পারবেন না, কিন্তু লাইক করবেন, হ্যাঁ লাইকটা দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা দেখেছেন, তাহলেই আমার হবে। হ্যাঁ, কমেন্ট করতে পারবেন না কেন, কমেন্ট বক্স দেখছি অফ করে দিয়েছে জানেন। হ্যাঁ, খারাপ লাগে। হ্যাঁ, বাচ্চাদের কি করবো বলুন তো, এইগুলো না দেখালে না আর পারি না। ওরাও তো মানে সেজে গুজে এ করে, আপনাদের না দেখালে না আমার ঠিক এ হয় না। যাকে আমার খুব একটা কমেন্ট তো পড়ে না, সে তার জন্য একটা দুটো করে কমেন্ট পড়ে, তার জন্য কিছু এ নয়। তা যাই হোক, সেই হিসেবে আর কি। তা আপনারা একটা করে লাইক দেবেন, তাহলেই আমি বুঝে নেবো যে আপনারা দেখেছেন। আর আমার পরীকে আমি সাজালে সেটা না দেখি আমি পারি না, সত্যি কথা বলতে। এই জন্যই আর কি, আর কিছুই না। তা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, দাদা খাবেন, ব্লাড নিতে আসবে আবার, মানে একবার নিয়ে গেছে আর একবার আসবে। তাই জন্যে 11টার মধ্যে আমি যেমন করেই হোক মানে করে দিতেই হবে। দাদা এসে রয়েছেন, মানে মৌয়ের বাবা।
আবার চিনি ছাড়া রান্না হয় তো, মানে বুঝতেই পারছেন সুগারের পেশেন্ট, হার্টের পেশেন্ট, এই ট্রিটমেন্টে চলে আর কি। তাড়াতাড়ি করে করছি, মাছটা করব। আর রাস্তাঘাটে বন্ধুরা যা জল জমেছে, পুরো নদী হয়ে গেছে আমাদের এখানে। পরে আমি ভিডিও করব, দেখবেন। দিয়ে বাবা, আমার কর্তার দোকানের সামনে একটা পুকুর আছে, পুকুরটা সমেত রাস্তা একদম ডুবে গেছে। ওই জন্য ওই দোকানটা ছেড়ে দিয়ে আমাদের মালঞ্চর এখানে দোকানটা নেবে একটা, ওটা কিনেই নেবো আমরা, ইচ্ছে আছে। এখন দেখা যাক ওপরওয়ালা কীরকম দিন টিন দেন সেই বুঝে, কারণ কিনে নেওয়ার একটা ইচ্ছে আছে, কারণ ভবিষ্যতের জন্য। আর কিছু না হোক ছেলেটার একটা এ হবে, ওর মেয়ে আছে, কোনোদিন যদি দোকানটা বিক্রিও করে দেয় তাহলেও মানে কি বলুন তো এ হবে, মানে ওর প্রফিট হবে। বাচ্চাটাকে যদি পড়ানোর চেষ্টা করে, আমার ছেলে তো একটা বিশাল কিছু চাকরি করে না, যে একেবারে যে বিশাল কিছু টাকা দিয়ে মেয়ের বিয়ে দিয়ে দেবে, এ করবে সে করবে, সেরকম তো নয়। আর এখন সরকারি চাকরি করে ঠিক কথা, কিন্তু কি বলুন তো, এ সরকারি পার্মানেন্ট হলে একটা কথা ছিল, পার্মানেন্টও সেরকমভাবে তো এখন হচ্ছে না, জানেন তো সবাই। হ্যাঁ, কিভাবে মানে সরকার থেকে এ করে রেখে দিয়েছে। তা সেই জন্যে আর কি ছেলেটার ভবিষ্যৎটা যাতে আমরা পাকা করে দিয়ে যেতে পারি সেই জন্যেই চেষ্টা করে যাচ্ছি। দেখি ওর বাবা ওই জন্য চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়। একটা ইচ্ছে তো আছে মনে সুপ্ত, যে ছেলেটার একটা করে দিয়ে যাব কিছু, এই আর কি। ওর করা মানেই ফ্যামিলির করা, বুঝলেন তো। তাহলে দেখতে থাকুন বন্ধুরা ব্লগটা, অনেক গল্প করি আপনাদের সঙ্গে। হ্যাঁ এসো, ছেলে বেরিয়ে যাচ্ছে। রেনকোট নিয়েছিস তো? আচ্ছা, রেনকোট ছাড়া এখন যাওয়া যায় বলুন? রেনকোট ছাড়া যাওয়া যায় না বন্ধুরা, রেনকোট ছাড়া যাওয়া যাচ্ছে না। এখন রাস্তায় যা অবস্থা, রেনকোটও শানছে না, এমন অবস্থা। যাই হোক, আনাজ টানাজগুলো কুটতে কুটতে অনেক গল্পই করছি আপনাদের সঙ্গে। আর এটা তাহলে করে নিয়ে আপনাদের কাছে আবার ফেরত আসছি। একদম রান্নাঘরে রান্নার কাজে ঢুকে যাব, তারপর আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাইক নিয়ে উঠছে, করছে, দেখবে ওইগুলো ওরকম ভাবে থাকে।
হ্যাঁ, ওই সব ছেলেগুলো দেখবি কিরম বাইক নিয়ে ভু ভা ভু ভা ভু ভা উঠছে, আবার দেখলেই যেন মাথাটা গরম হয়ে যায়।
হ্যাঁ, এক হাতে চুল করা, এক হাতে চুলের রং করা, আরে কালার, ওরা কালার করে।
হ্যাঁ, একদিকে চুল করে রেখে দিয়া, কানে দুল, কানে দুল অনেকেই পরে, সেটার জন্য না যে হীরের বা এ, সে তো মামাও পরে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের জিম, আমাদের জিম সাপোজ যে তার চুলেও হালকা কালার করা আছে, কানে দুল করা আছে, কিন্তু সফিস্টিকেশন ডাক্তার আছে।
তাদের মানায়। হ্যাঁ, সব ছেলেদের মানায় বা সব মেয়েদের ওই উগ্রপানা মানায়। আর কি করবে, দিনকালটাই এই হয়েছে। দিনকাল খুব খারাপ বন্ধুরা, বুঝলেন, দিনকাল খুব খারাপ। এই ময়ের সঙ্গে গল্প করছি, শাশুড়ি বউয়ে। দিনকালের অবস্থা খুব খারাপ, উল্টো পাল্টা সব সাজগোজ হচ্ছে, ছেলে মেয়ে সব। আমরাই শুধু কিছু করতে পারিনি, দরকার নেই। মা বাবা যেটুকু শিক্ষা দিয়েছে সেই শিক্ষাতেই বড় হয়েছি, এই ঠিক আছি, খারাপ কিছু হয়নি তাতে। এই তো চলে যাচ্ছে, কি বল? হ্যাঁ, চলে তো যাচ্ছে।
না বললাম ওই ছাপড়ি ছাড় চালু করো করে।
ছাবড়ি ছাদ নাকি বলে ও,
ওই ওদেরকেই বলে তো ওদেরকে।
তাই না?
হ্যাঁ,
ছাবড়ি ছাদ,
হ্যাঁ, ছাপড়ি বললেই ওরা বুঝে যাবে কিরকম।
কে জানে বাবা। বৃষ্টিটা একটু ধরেছে নাকি আবার হবে?
হবে, হবে, হবে।
হ্যাঁ,
কিন্তু এখন দেখাচ্ছিল বৃষ্টি, কিন্তু উপরে থেকে দেখাচ্ছে বৃষ্টি নেই।
দেখা যাক কি হয়। বৃষ্টি হবে না এটা আজকে হতে পারে না, যা ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে।
বন্ধুরা দেখুন, এখানে মাছগুলো ভেজে একের পর একটা তুলে নিচ্ছি। আর কড়া করেই মাছগুলো ভাজতে হবে, কারণ আমার কর্তা না হলে খেতে চায় না, ছেলেও না তো খাবে না। তা বাদ বাকি মাছগুলোও ছেড়ে দিলাম এগুলো। আর বুঝতেই তো পারছেন আজের চিনি ছাড়া রান্না হবে, যেহেতু মৌয়ের বাবা এসে রয়েছে, সুগারের পেশেন্ট, আমিও সুগারের পেশেন্ট, আমার কর্তাও তাই। কিন্তু আমরা তবুও একটু চিনি দিয়ে খাই, উনি তো একদমই চিনি দিয়ে খান না, সেই জন্যে চিনি ছাড়াই রান্না হচ্ছে। আর আমি আলাদা করে কিছু করতে পারছি না, সব একসঙ্গেই করে দিচ্ছি, কারণ আমার নিজের শরীরটাও তো ভালো না যে আলাদা আলাদা করে করবো সে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, এতে কোনো আলু দেওয়া নেই, আর পেঁয়াজ রসুন দিয়েই করেছি এটা। দিয়ে এবারে মাছটাকে ছেড়ে দিলাম।
মাছটা ছেড়ে দিয়ে এবার ফুটছে, গরম জল দিয়ে দিয়েছিলাম। এবার গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আর ওদিকে চিচিঙ্গেটা বসিয়ে দিয়েছি, চিচিঙ্গেটা চলছে। ওদিকে চিচিঙ্গেতে একটু পোস্ত দিয়ে দিয়েছি, বেশ খেতে ভালো হয়েছে। কিন্তু চিনি ছাড়া আর কী করবো বলুন, কিছু করার নেই, ওইভাবে খেতে হবে। আর এখানে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু চাপা দিয়ে একটুখানি ফুটতে দেবো, তাহলেই এই ঝোলটা হয়ে যাবে। আর এদিকে চিচিঙ্গেটা মজে গেছে দেখুন, এটা ওই পোস্তটা দিয়ে দিয়েছি, একটুখানি মাখা মাখা না হলে ভালো লাগে না, কীরকম যেন ছ্যাঁকড়া ছ্যাঁকড়া তাকিয়ে থাকে, ভালো লাগে না। ওই জন্যে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার এ হয়ে গেছে প্রায়। আর একটু ঢাকা চাপা দিয়ে তারপর আরেকবার নাড়িয়ে নামিয়ে নেবো। হয়েই গেছে ধরতে গেলে। একটু জল দিয়ে দিলাম, মনে হলো যেন আর একটু করলে ভালো হয়, ওই জন্যে। আর এখানে দেখুন পেঁপেটা কুটে রেখেছি, পেঁপে আমি কুটলে আমার হাত চুলকোয় বলে মৌ কুটে দিয়েছে। আর এটা আবার এরপর করব। এখানে দেখুন চিচিঙ্গেটা প্রায় কমপ্লিট, প্রায় কেন একদমই কমপ্লিট। চিচিঙ্গে পোস্ত দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে করেছি এটা। চিচিঙ্গেটা নয়তো খারাপ হয়ে যাচ্ছিলো আর একটু হলে, তাই জন্যে ওটাকে করে নিলাম। কারণ সবজি অনেক কিনেছি, আর সবজি ফ্রিজে রয়ে গেছে। ফ্রিজ আগে ফাঁকা হোক, তারপরে আবার রবিবার দিন সবজি কিনবো। কেন লোকটা আসে রবিবার সবজি দিতে। দেখি একটু লঙ্কা নিতে হবে, কিছু কিছু জিনিস একটু নিতে হবে। আর এখানে হচ্ছে দেখুন মাছের ঝোলটাও হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে দিচ্ছি। এবার আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, দেখে নেবেন, কারণ আমি পরে সময় পাই না, ঘরের কাজ করতে বেরিয়ে যাই, ওই জন্যে। এইবার দেখে নিন কীরকম আমার এটা তরকারিগুলো হয়েছে। আর এখানে আমি কিন্তু পেঁপেটা এবার বসিয়ে দেবো। আর এই দেখুন ফাইনাল লুকটা মাছের, আর এটা চিচিঙ্গে, আর হচ্ছে আজকে পেঁপে। তাহলে আজকে কি কি রান্না হলো? মাছ, চিচিঙ্গে আর পেঁপে, এই রান্না হচ্ছে। আর এখানে দেখুন তেজপাতা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবারে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। আর এখানে দেখুন আগের দিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো দিয়ে দিলাম খানিকটা, আর কিছুটা ছোলা রয়েছে রেখে দিলাম, কেন অনেকটাই ভিজিয়ে ফেলেছিলাম, তাই জন্যে ভেবেছিলাম পরে মানে সন্ধেবেলা মুড়ি দিয়ে খাওয়া হবে।
তাহলে এখানে দেখুন আদা দিয়ে দিলাম, তার মধ্যে যেটুকু আদা ছিল সেটা দিয়ে বের করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিলাম। আর নুন দিয়ে দিলাম। এখানে কোনো মিষ্টি যাবে না, কারণ মৌয়ের বাবা খাবে তাই। আর একটুখানি পেঁয়াজ ছিল সেটাও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ এমনি মিষ্টি জিনিস, পেঁয়াজ অসুবিধা হবে না মনে হচ্ছে যা। আর দিয়ে দিলাম একটু রসুন দিলাম বাটা, রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা কিন্তু বেশি নাড়াচাড়ার দরকার নেই, যতটা না হলে নয় ততটাই করে নিতে হবে, কেন পেঁপে অত ভাজাভাজির দরকার পড়ে না, এই আর কি। তা সেটা হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম, জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চাপা দিয়ে দেবো। এখানে দেখুন একটুখানি কিন্তু আমি ম্যাগির মশলা রয়েছে, একটুখানি দিয়ে দিলাম, কেন পেঁপেটা তো বিস্বাদ হয় না, সরি বন্ধুরা, তাই জন্যে একটুখানি ম্যাগির মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আর চাপাটা দিয়ে দিলাম। এবারে বুঝতেই তো পারছেন, এবারে ওটা দমে রেখে দিলাম যতক্ষণ হয় হোক। আর আমি এই রসুন বাটা এগুলো কৌটো টোটোগুলো এবার মুছে টুছে একটা একটা করে তুলে দেবো। আর এবার চলে যাব ঘরের কাজে। জানেন তো অনেকগুলো ঘরের কাজ পড়ে রয়েছে, রান্না শুধু করলে তো হয় না বন্ধুরা, আমার আবার ঘরের কাজগুলো সারতে হয়, সেই জন্যে আবার ঘরের কাজে ঢুকে যাচ্ছি। এগুলো তুলে রাখছি আর আপনাদের সঙ্গে বক বক করছি, কারণ আবার টেবিলগুলো একটু পরিষ্কার করব, ইচ্ছে আছে ঘরের টুকটাক জিনিসগুলো একটু চেঞ্জ করব। হয়ে গেছে, চলুন একটুখানি
এটা করে আসি, বাথরুমের জলটা বন্ধ করে আসি। এই জায়গাটা একটু ঠিক করব। এই যে সেদিনকে পাল্টালাম, ওটা একটু ঠিক করব।
তারপর বন্ধুরা দেখুন, এখানে আমি এই টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই শোকেসের মাথা টাতাগুলো সব পরিষ্কার করে নেবো একটা একটা করে, কারণ এগুলো অনেক দিন ধরেই ধুলো টুলো পড়ছে। ধুলোর থেকেও বড় কথা ওই চেঞ্জ করেছি তো, গণেশটা উত্তর দিকে মুখ করা রয়েছে, ওই জন্য উত্তর দিকে মুখ করে রাখতে নেই কোনো ঠাকুর, ওই জন্যে আর কি ওটাকে চেঞ্জ করে আমি পশ্চিম দিকে মুখ করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই দিকগুলো তাহলে সেই একসঙ্গেই আর কি দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখি যতটা করে নেওয়া যায়, কারণ হাতে ব্যথার মধ্যে তো অতটা পেরে উঠি না এখন, তবু চেষ্টা করে যাই যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। হ্যাঁ, সেই জন্যে এইগুলো পরিষ্কার করে নিলাম। আর ড্রয়ারটা না আমার টুকিটাকি অনেক জিনিসপত্র থাকে, সেদিনও বলেছি, তা অনেক দরকারি জিনিসপত্র থাকে, তাই জন্য এটা পরিষ্কার করে এই জায়গাটা মুছামুছি করে একটু সেট আপটা চেঞ্জ করছি। দেখুন এই ফুলদানি টুলদানিগুলো এগুলো সব এই দিকটা রাখবো, ভারী জিনিসগুলো, আর ওই পর্দাটা দিতে নয়তো অসুবিধে হয়, ওই জন্য ছোটো ছোটো জিনিসগুলো ওই দিকটা রাখবো। আর যেহেতু এইগুলো পরিষ্কার করছি তাই জন্যে একটুখানি এই ফুল টুলগুলো পাতা টাতাগুলো এগুলোও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার আবার একটু ধুলো পছন্দ হয় না, জানেন আপনি ভালো মতোই, আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই এগুলো জানেন। সেই জন্যে দেখুন এগুলোকে এই ভারী জিনিসগুলো, এটা পুরো কাঠের তো ওই জন্য এর ওপর তুলে দিলাম। আর এইটা হচ্ছে প্লাই, যেহেতু অত ওয়েট নিতে পারবে না, ওই জন্য একটু হালকা জিনিসগুলো এর ওপর রাখবো, আর ভারী জিনিসটা ওই দিকটা সরিয়ে দিলাম। দিয়ে এই দিকটা ভালো করে পরিষ্কার করে নেবো। দেখুন পরিষ্কার করে নিচ্ছি। আর হিটটা আমার ভীষণ কাজে লেগে, কাঠপিঁপড়ের উৎপাত আমাদের জানেন তো ভীষণ। এই যে জানলাটা দেখতে পাচ্ছেন, এই জানলাটায় কাঠপিঁপড়ে একেবারে ভর্তি থাকে, ওই জন্য আমি স্প্রে করে করে ওগুলোকে মারি। আর এই ঘোড়াটা আমার দেওরের দোকান থেকে কেনা। ওর
এখানে দেখুন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এইদিকের আবার শোকেসটা আবার এখানে গুছিয়ে নিচ্ছি। ওদিকে মৌ বাসনগুলো তুলছে, আর আমি এদিকের যা ঘরের টুকটাক কাজ থাকে সেগুলোকে সেরে নিচ্ছি আর কি। একটু ঝাড়াঝুড়ি যেরকম করি, একটু ফাঁক পেয়েছি ওই তাহলে আর কি করে নেওয়ার ইচ্ছে আর কি, এগুলো করে নিচ্ছি। এখনও ঘরের আলমারির মাথা টাথাগুলো পরিষ্কার করা হয়নি, সেগুলো আবার করবো একদিন। আর এখানে দেখুন বুদ্ধর মূর্তিটা মৌ কিনে এনেছিল, সেইটাকে ভালো করে পরিষ্কার করে রাখছি। এগুলো একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও একটা কাজের মধ্যে পড়ে। আর এই গণেশটা আমার ভাই বা ভাইয়ের বউ দুজনে মিলে এটা দিয়েছিল।
বন্ধুরা এখানে দেখুন আবার টিভির যে সামনে যে ক্যাবিনেট মানে শোকেসটা রয়েছে, ওর টিভিতে বড্ড নোংরা পড়েছে, সেইগুলোকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে তারগুলো রয়েছে দেখছেন টিভির এতে প্রচণ্ড ধুলো পড়ে এগুলো, এটাও ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ওই যে ফুলের মালার এটা রয়েছে, সাইডে ঝুলিয়ে দিই, দেখতেও ভালো লাগে। আর এর ওপরের যে কভারটা সেটাকে চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আর দেয়াল টেয়ালগুলো ধুলো পড়েছিল সেগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে আর টিভিটা ভালো করে মুছে নেব। নিয়ে আবার একটা কাজে চলে যাব, কারণ কাজের শেষ নেই। বাইরে বৃষ্টি হলে কী হবে, ঘরের প্রচুর কাজ থাকে বন্ধুরা, সেগুলোকেই শেষ করতে পারি না, তো বাইরে কি যাব। তারপর বন্ধুরা একেবারে ডাইরেক্ট চলে এলাম। কাজ করতে করতে রান্নাটা বসানো ছিল, তাই পেঁপের তরকারিটা সেটার দিকে একদম চলে এলাম। এসে একটু দেখুন গরম মশলা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর হয়ে গেল এদিকে রান্নাটা। এবারে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবে গোবিন্দ মা এলে, আর আমি এদিকে রান্নাটা সব কমপ্লিট করে এবার চলে যাব ঘরের কাজে আবার, কারণ ওইগুলো করতে করতে চলে এসেছি তো, ওগুলো আবার পড়ে আছে, তাই জন্যে ওদিকে চলে যাব। তাহলে এবার নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে দেখতে থাকুন তাহলে ব্লগটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, কোথাও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন যারা যেতে যেতে সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব তারা অলরেডি করে গিয়ে থাকেন তাহলে অজস্র তাদেরকে ধন্যবাদ, আর তাহলে বলার কিছু নেই। আর যদি না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। আর দেখতে থাকুন আমার ব্লগটা, আপনাদের কীরকম লাগে না লাগে। আর এই দেখুন ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আমি বললাম না আমি পরে দেখানোর টাইম পাবো না, কাজ করছি অনেক। আর রান্না হয়ে গেছে, গ্যাস নিচ থেকে অফ করে দিলাম, দিয়ে এবার চলে যাব ঘরের কাজে। তাহলে বন্ধুরা দেখুন এখানে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গণেশ, তারপরে বুদ্ধ, তারপরে এখানে একটা পরী আছে, আর পরীর পুতুল আছে, সব মানে গোছানো হয়ে গেছে। এবার টেবিলগুলো গোছানো হয়ে গেছে। আমি কিন্তু এবার আবার কাজ বসে গেলাম, এইগুলো কাজ করছি আর আপনাদের সঙ্গে বক বক করছি। দেখুন ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্যে আমি শর্ট করে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। বুঝতেই তো পারছেন অনেকটা বড় হয়ে যায়, ওই জন্যে।
আর এই টেবিলের এগুলোকে সব পরিষ্কার করে নেবো, আর ওগুলোকে বের করে দিলাম, ঝাপাঝাপ করে পরিষ্কার করে নেবো, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। আর আমার কর্তাও এই সময়তে ঢুকবে এবার, আর বুঝতেই পারছেন ওর আসার টাইম হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে করছি, কারণ ও চান খাওয়া করবে, এ করবে। ওই দেখুন বলতে বলতেই এসে গেছে। আর এখানে আমার ওই টেবিলের এটা না একটুখানি নড়ছে, মানে নাতনি এর ওপর উঠলে যদি ভেঙে টেঙে পড়ে, ওই জন্যে স্টপারগুলোকে আমি একটু টাইট করে দিচ্ছি, কারণ যদি কিছু হয়ে যায় ওই জন্যে, এই ভয়। তাহলে দেখুন এই টেবিল ক্লথটা পেতে দিয়েছি। এটা প্লাস্টিকের, বাড়িতে এসছিল একটা লোক, তার কাছ থেকে কিনেছিলাম। এই যে
রাত্রি তো কোনো প্রোগ্রাম আছে, কোনো জায়গায় রান্না আছে?
আমার কর্তা ফোনে কথা বলছে। আর এই দেখুন এইখানে হচ্ছে,
কোনো একটা ডিমের ডাল হলেও হতো কটা শাড়ি।
এই যে এইখানটা সুন্দর করে গুছিয়েছি পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর এখানে এই যে খাবার দাবার সব রয়েছে, দুটো জল। আর এই দেখুন টেবিলটা, এই গোবিন্দর মা প্রসাদ নিয়ে এসছে, কালকের এই বাবার থানে গিয়েছিল ওখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর এইখানে দুটো পেয়ারা, এই যে সব তো জানেন টেবিলে যেই গোছালাম সব চলে এলো।
আচ্ছা, তুই বাড়ি আছিস? ওই কৌটোগুলো ভিজে গেছে।
এই যে পাথরের থালা গোবিন্দর মা, এই দেখুন কালকে কোথায় জানো ওটা গেছিল, জয়রামপুর গেছিল।
আমার দাও, তুমি খোলো।
এই দেখুন জয়রামপুর থেকে দুটো পাথরের, একটা বড় একটা ছোট, মানে একটা মাঝারি আর একটা বড়, দুটো নিয়ে এসছে, কানা উঁচু, বেশ সুন্দর। আমার কি বলুন তো, ঠাকুরকে না খেতে দিতে মানে স্টিলের থালা বলুন বা এতে দিতে খুব মানে কীরকম একটা লাগে, ওই জন্যে আর কি গোবিন্দ মাকে বলেছিলাম এনে দিও, খুব সস্তায় এনেছে। হ্যাঁ, 450 টাকার মধ্যে দুটো হয়ে গেছে। খুব ভালো লেগেছে আমার। ঠাকুরের আমি একটু ভক্ত, যেহেতু এইসবগুলো আনাই এ করি। আর এই দেখুন সব পরিষ্কার ঝরিষ্কার হয়ে গেছে, ফ্রিজ ফ্রিজ সব পরিষ্কার করে ফেলেছি বন্ধুরা। শুধু রান্নাঘর এখনও তোলঘোল হয়ে রয়েছে, এই গোবিন্দ মা সব পরিষ্কার করবে। আর লিকুইড ফিকুইড সব স্প্রে করে দিয়ে এসছি আমি। ও ঠান্ডা না হলে তো আমি গ্যাস মুছি না। এইখানে সব এই যে খাবার দাবার রয়েছে, টেবিলে তুলবো। আর তার আগে আমি একটা রুটি খেয়ে নিই। আর এই যে সব পড়ে আছে এদিক ওদিক, এই যে সবজি টবজি গোবিন্দ মা খাচ্ছে, আমার কর্তা এসে চা খাচ্ছে, এই সব। আর নাতনি ওখানে খাচ্ছে। আর আমার এই যে রুটি আর একটুখানি ওই পেঁপের তরকারি নিয়ে বসছি, খাবো। তাই আমার কর্তা রাগারাগি করছে দেরি হয়ে গেছে বলে, বলছে তুমি গ্যাস অম্বলে মরবে।
একটা বাজে, একটা বাজে।
বন্ধুরা দেখুন কত জবা ফুটেছে, কত সুন্দর, দেখুন কি সুন্দর সুন্দর কালার। বৃষ্টি পড়ছে, আহা কি হাওয়া দিচ্ছে, হেভি হাওয়া দিচ্ছে। এই দেখুন খুব হাওয়া দিচ্ছে, কত সুন্দর জবা ফুটেছে দেখেছেন? আমি কিন্তু খুব একটা গাছের ট্যুর দিই না, তবুও দেখুন কালারটা দেখেছেন? আর একটা দেখবেন, এই দেখুন, এই দেখুন আর একটা জবা ফুটেছে, খুব সুন্দর জবাটা। এই যে এই একটা, এই একটা, আর একটা হয়েও ওই হয়ে গেছে। আর একটা দেখবেন জবা, এই দেখুন জবা, দেখেছেন?
একেবারে ফেরত এলাম বন্ধুরা, শুভ সন্ধ্যা। কি সুন্দর দেখুন ধুনো ধোঁয়া দেওয়া হয়েছে, কি ভাল লাগছে না? দেখুন ধুনো দিয়ে পুজো দেওয়া হয়েছে, ঘরটা একদম ধুনোই ধুনো হয়ে গেছে, খুব ভাল লাগছে।